অন্তর্বর্তী সরকারের কাছে এরই মধ্যে প্রতিবেদন জমা দিয়েছেন সংবিধান সংস্কার কমিশন। ওই কমিশনের সদস্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ একরামুল হক। রাজশাহীতে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের আইন ও মানবাধিকার বিভাগে আয়োজিত সেমিনারে যোগ দেন তিনি। সংবিধান সংস্কার প্রক্রিয়ার সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে হয় আলোচনা। বলেন, প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন হলে রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্যপূর্ণ হবে, পাশাপাশি বাড়বে জনগণের অংশগ্রহণ।
যে সমস্ত পরিবর্তন আনলে দেশের মানুষের পার্টিসিপেশন বাড়ে, মানুষ সুশাসনের পাওয়ার নিশ্চয়তা হয়, সে ধরনের পরিবর্তন আনার জন্য আমরা অনেকগুলো সুপারিশ করেছি। এখন এটা ভবিষ্যতের উপর নির্ভর করছে কতটুকু আমরা বাস্তবায়ন করব। রাজনৈতিক সদিচ্ছা এখানে অত্যন্ত বড় একটা রোল প্লে করবে।
অস্ট্রেলিয়া থেকে সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হন বাংলাদেশ ও দক্ষিণ এশিয়া সাংবিধানিক আইনের গবেষক প্রফেসর ডক্টর রিদওয়ানুল হক। সংবিধানের সংস্কার কিভাবে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে সে বিষয়ে নিজের মতামত তুলে ধরেন। সুপারিশ বাস্তবায়ন করতে গেলে কোন কোন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে তাও আলোচনা করেন।
বাংলাদেশের সংবিধান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
প্রায় তিন শতাধিক শিক্ষার্থী অংশ নেন সেমিনারে। প্রধান অতিথি ছিলেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর খাদেমুল ইসলাম মোল্লা। আয়োজকরা বলেন, এমন আয়োজন তরুণদের মধ্যে আইনি সচেতনতা ও সমাজ ভাবনার দিগন্তকে আরো বিস্তৃত করবে।
একজন পিএইচডি করেছে, একজন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
Alamin Mahi, Sky Bangla, Rajshahi.